হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা আজ মা মনসা ঠাকুরটির সম্পূর্ণ রঙের কাজ তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা এই যে রং হচ্ছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এখন সেট মারা চলছে। তো বন্ধুরা ভিডিওটি কিছু কিছু জায়গায় স্কিপ করা আছে না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, তো কিছু কিছু জায়গায় বাদ দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবে। এই যে বন্ধুরা এবার হাঁসটাই সেট মারা হচ্ছে, এর পরবর্তী এবার সাপের সেট মারা চলছে। এই যে সাপের প্রথমকার যে কালারটা মারা হয়েছিল ওইটার আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ ভিডিওটি অনেকটাই মানে বড় হয়ে যাচ্ছিল, তো কিছু কিছু জায়গায় কেটে দেওয়া হয়েছে। আর মেশিনটার একটু প্রবলেম হচ্ছিলো, তার কারণে সেটটা সেরকম হচ্ছিল। মানে যারা এসব রঙের গান ইউজ করো, এটাকে সম্ভবত মানে কেউ কেউ গান মানে এর প্রচলিত নামটা হচ্ছে মানে গানই বলে এটাকে। তো অব মানে ম্যাচিং বললাম যেহেতু তোমরা সবাই জানো না, গান বললে হয়তো অন্যটা ভেবে বসে থাকবে। তো বন্ধুরা এই যে এই যে প্রবলেম হচ্ছে সেট মারতে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এর পরবর্তী ভিডিও আসবে মা মনসার সাজানো, মানে কাপড় পরা থেকে শুরু করে সাজানো, চুল লাগানো, এটা মেয়েদের যতটা সাজলে ভালো লাগে ঠিক ততটা সাজানো হবে মা মনসা ঠাকুরটিকে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, এবার মা মনসা ঠাকুরটির ব্লাউজটা দেওয়া শুরু হলো এবং এর পরবর্তী আরও বিভিন্ন ধরনের রং রঙের কাজ হবে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো স্কিপ না করে, ভিডিওটি ভালো লাগবে আশা করি। এই যে বন্ধুরা, ব্লাউজটি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ঠাকুরটি এখন দেখে কেমন মনে হচ্ছে? বেশি ভালো লাগবে তো? আর বন্ধুরা, ভিডিওটি এই ভিডিওটিতে শুধুমাত্র রঙের কাজটাই তোমাদের সামনে তুলে ধরবো। এর পরবর্তীতে এর পরবর্তীতে সম্পূর্ণ সাজানো গোজানোর কাজ নিয়ে আসবো, কারণ একটা ভিডিওতে তো আর দুটো কাজ আনতে গেলে অনেকটাই ভিডিওটি লং হয়ে যাচ্ছিলো। ওই ওই কারণেই এই ভিডিওতে শুধুমাত্র রঙের কাজ তোমাদের সামনে তুলে ধরবো, এর পরবর্তীতে সাজানোর কাজ হবে। এই যে বন্ধুরা, এবার সাপটা সাপের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট। এবার চক্ষুদান শুরু হয়ে গেছে। যে চক্ষুদান দিচ্ছে শিল্পী শ্রী নিতাই পাল এবং তারই স্টুডিও। তো বন্ধুরা, যদি কারো কোনো প্রতিমার অর্ডার দেওয়া ইচ্ছা থাকে তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। এই যে বন্ধুরা, এবার চক্ষুদান শুরু হয়ে গেছে। বন্ধুরা, চক্ষুদানটা সম্পূর্ণভাবে দেখবে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো তো বন্ধুরা, চক্ষুদানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এবার টিকি টানা হচ্ছে। এই যে বন্ধুরা, এবার চোখের ফিনিশিংয়ের কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কালি টানা হয়ে যাওয়ার পর লালের কাজ হচ্ছে। লালের কাজ সম্পূর্ণ হওয়ার পর কিছু মণির কাজ হবে। এই যে বন্ধুরা, এখনকার দিনে চোখ চোখ প্রায় সবাই দান করে, কিন্তু চোখের মধ্যেও একটা ব্যাপার থাকে। যারা চোখ দাও আর কি, অবশ্যই এই চক্ষুদানটা দেখে অবশ্যই কমেন্টে জানাবে চোখটা কেমন হয়েছে।
ভিডিও করে মুখে বলে।
এই যে বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটি, ধন্যবাদ।